দেখুন বন্ধুরা, আমার রেড কালার যে সিগন্যাল বাতিটি আছে সেটি জ্বলে উঠছে এবং ইয়েলো কালার যে ডাইন পাশের বাতিটি আছে সেটাও জ্বলতাছে। তার মানে আমার রাইস কুকারটি সম্পূর্ণ আকারের কমপ্লিট হয়েছে। তাই আপনারাও এভাবেই কাজগুলো করবেন, কখনোই এভাবে লুজ কালেকশানে ফিটিং করবেন না। এই রাইস কুকারটির সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দেব এবং এই রাইস কুকারটিতে কি সমস্যা রয়েছে তা আপনাদেরকে কাজ করে দেখিয়ে দেব। বন্ধুরা, আপনারা এভাবে কেউ কাজ করবেন না, কাজ করলে বিশাল বড় একটি দুর্ঘটনা ঘটে যেতে পারে। শুধু আপনাদের একটি ভুলের কারণেই কাস্টমার ভাইদের অনেক বড় ক্ষতি হতে পারে। তাই আপনারা অটো দিয়ে চেঞ্জ করবেন, সঠিকভাবে অটোগুলো চেঞ্জ করবেন, এভাবে লুজ কালেকশান কখনোই রাখবেন না। তাই চলুন আর অপেক্ষা না করে আমরা মূল ভিডিওতে ফিরে যাই। বন্ধুরা, আমার হাতে যে অটো সুইচটি দেখতেছেন, এই অটো সুইচটি দেখুন বন্ধুরা কিভাবে তামার তার দিয়ে পেঁচিয়ে রেখে দিয়েছে। এভাবে প্যাচ দেওয়া সঠিক নয়। ভিডিও করার আগে একটি কেটে ফেলেছি, পরে ভাবলাম এই জিনিসটা সবারই জানার দরকার, তাই আমি পরে ভিডিও করলাম। দেখুন বন্ধুরা, তামার তার দিয়ে পেঁচিয়ে রেখে দিয়েছে। এভাবে আপনারা কাজ করবেন না, তার কারণ লুজ কালেকশানের মাধ্যমেই ফায়ার করে আগুন লাগে। যদি আগুন লাগে তাহলে সব কিছু ধ্বংস হয়ে যাবে। একটি ভুলের কারণে আপনারা কেউ এই ভুলগুলো করবেন না। তার কারণ এ জায়গায় যে অটোটি প্রয়োজন সেই অটোটি আপনারা লাগিয়ে দেবেন। এইখানে অটোর প্রয়োজন ছিল, যে অটোর মাঝখানে দুইটি নাট বল থাকে সেই অটোর, তাই আপনারা ভুল করে আরেকটি অটো লাগিয়ে দিয়েছেন। এভাবে কাজ করলে দুর্ঘটনা ঘটে যেতে পারে, তাই আপনারা এভাবে কাজ করবেন না। আমার হাতে যে অটোটি দেখতেছেন এই অটোটি আমি লাগিয়ে দেব এই রাইস কুকারের মধ্যে। তাই আমি কাটিং প্লাসের মাধ্যমে যে তারগুলো পেঁচিয়ে রেখেছে সেগুলো কেটে ফেলবো। কেটে আমি যে নতুন অটোটি নিয়েছি সেই অটোটি লাগিয়ে দেব।
যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি পুশ করবেন। নিত্য নতুন ভিডিও ছাড়লে আপনারা সবার আগে দেখতে পারবেন। তাই বন্ধুরা, আমার হাতে যে অটোটি আছে এই অটোটি আমি লাগিয়ে দিতেছি। আপনারাও বাজার থেকে কিনে এইগুলো অটো লাগিয়ে দেবেন। তার কারণ যে কাজের জন্য যে মালটির প্রয়োজন হয় সেই মালটি লাগিয়ে দিতে হয়, না হলে ঠিকমতো কাজ হয় না। এই রাইস কুকারটি যে ভাইয়ের, সে ভাই বলেছে, ভাই আমি কয়েকদিন আগে এই অটোটি চেঞ্জ করে নিয়েছি, তারপরও পানি গরম হয় না, কি কারণে একটু দেখে দিবেন। তাই আমি খুলে দেখলাম এটি লুজ কালেকশন হয়েছে, ঠিকমতো কারেন্ট পায় না। এই কারণেই আমি অটোটি চেঞ্জ করে লাইন দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব যে কাজটি সম্পূর্ণ হয়েছে কি না। তাই বন্ধুরা, আমার সঙ্গেই আপনারা থাকুন, আমি কিভাবে কাজটি সম্পূর্ণ করি। আমার অটোটি লাগানো শেষ। দেখুন বন্ধুরা, আমি এখন লাইন দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমার রেড কালার যে সিগন্যাল বাতিটি আছে সেটি জ্বলে উঠছে এবং ইয়েলো কালার যে ডাইন পাশের বাতিটি আছে সেটাও জ্বলতাছে। তার মানে আমার রাইস কুকারটি সম্পূর্ণ আকারের কমপ্লিট হয়েছে। তাই আপনারাও এভাবেই কাজগুলো করবেন, কখনোই এভাবে লুজ কালেকশানে ফিটিং করবেন না। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।